আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এটা একটা মুরগি নিয়ে আসছিল, ভাবছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব। মুরগিটা ছিল পাঁচ কিলো দশ কিলোর মতো। আর এখানে আমি টমেটো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। এদিক দিয়ে আমি দেখতে পাচ্ছেন চিকেনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর ওখান থেকে কাটানো হয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় পিস হয়েছে মাশাআল্লাহ। এই মুরগিটা অনেক বড় ছিল, দশ কিলোর মতন হবে। এখানে আমি আলুগুলো, দেশি আলুগুলো দেখতে পাচ্ছেন এরকম সাইজ করে আমি ছুলিয়ে নিয়েছি। আর আশা করি আপনারা ভালো আছেন। দেশ আর বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন আশা করি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন একটা আমি প্যান চড়ালাম, প্যানে আমি আলুগুলো প্রথমে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে আলুগুলো আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখনও আবার একটু ভালোভাবে দোনো পিসটে যেন ভালোভাবে হয়ে যায় তার জন্য ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি আলুগুলোকে তুলে নিব। দেখতে পাচ্ছেন আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি পেঁয়াজটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মুরগিটা এত বড় ছিল, এত বড় ছিল তার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন থালির মধ্যে নিয়েছি মুরগির মাংসগুলো, না হলেও এখানে দশ কিলো মাংস হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু গরম গরম মশলা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি এটার সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকাভাবে একটু পানি এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম। এখন আবার ওপেন করলাম, করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো এটার সঙ্গে ঢেলে দিব, দিয়ে ভালোভাবে চিকেনগুলো কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন চিকেনগুলো ঢেলে দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে আমার হাতের সাহায্যে আমি একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আর মুরগিটা এত সুস্বাদু হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেয়েছিলাম। দেখতে পাচ্ছেন চিকেনটা আমি এরকমভাবে প্রথমে কষিয়ে নিচ্ছি। আজকে মশলাটা দিব একদম পেঁয়াজের সঙ্গে আদা রসুনের সঙ্গে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা ভালোভাবে ইয়ে করে নেব। এখন দিয়ে দিলাম আমি মশলাটা, দু চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন দু চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি এটার সঙ্গে।
জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে এখন মশলাটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটার সঙ্গে মিক্স করে নিলাম। এখন একটু হালকাভাবে একটু পানিটা দিয়ে দিব, কেননা মশলাটা দিয়েছি তার জন্য। মশলাটা দিয়েছি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, লেগে যাওয়ার সম্ভাবনা আছে নিচে। তো একটু পানি দিয়ে দিচ্ছি, ভালোভাবে চিকেনটা কষানো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি আমি আলুগুলো। আলুগুলো আমি কাটি নাই মাঝখান দিয়ে, ভাবছিলাম যে এরকম আস্তা দিয়ে দিব, দেখতে একটু সুন্দর দেখা যায় তার জন্য, দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে। এখন আমি গরম পানিটা করে রেখেছিলাম অন্য চুলাতে, ও পানিটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটা অলরেডি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা আবারও লাগিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর আপনারা প্লিজ যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি জিরো গুঁড়োটাও আমি দিয়ে দিলাম এটার সঙ্গে, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম, দেখতে পাচ্ছেন। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও পর্যন্তই, আশা করি আপনারা ভালো থাকবেন।